স্বাগত জানাচ্ছি ছেচল্লিশতম বিসিএস এর প্রশ্ন সমাধান ক্লাসে। চর্যাপদের কবিরা ছিলেন সহযানী বৌদ্ধ। শূন্যপুরাণে গ্রন্থের শূন্যপুরাণ গ্রন্থের রচয়িতা শূন্যপুরাণ কাব্যের রচয়িতা রামাই পণ্ডিত। বাংলা সাহিত্যের ইতিহাসে কাকিলা গ্রাম শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রাপ্তিস্থানের জন্য উল্লেখযোগ্য। যেসব বঙ্গেতে জন্মে হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় না জানি কবিতাংশের কবিতাংশটি যে কাব্যের অন্তর্গত, এটি নূরনামা কাব্যের অন্তর্গত। আলাওল যে শতাব্দীর কবি? আলাওল সপ্তদশ শতাব্দীর কবি। যে বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অফ হিউম্যানিটি অভিধায় ভূষিত করেছে সেটি হচ্ছে বাউল গান। চণ্ডীচরণ মুন্সী ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত। রত্নপরীক্ষা গ্রন্থের রচয়িতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। স্বর্ণকুমারী দেবীর পিতার নাম দেবেন্দ্রনাথ ঠাকুর। ভীষ্মদেব খোশনবিশ বঙ্কিমচন্দ্র যে চট্টোপাধ্যায়ের যে গ্রন্থের চরিত্র কমলাকান্ত গ্রন্থের চরিত্র। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক মাইকেল মধুসূদন দত্ত। রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের যে নাটকের রক্তকরবী নাটকের। তৈল প্রবন্ধটি লিখেছেন হরপ্রসাদ শাস্ত্রী। নাম লিখেছি কোমলগন্ধার কাব্যের রচয়িতা বিষ্ণু দে। ওমন রমজানের ওই রোজা শেষে এলো খুশির ঈদ গানটির রচয়িতা কাজী নজরুল ইসলাম। শামসুর রহমানের রচিত উপন্যাস অদ্ভুত আধার এক। সেলিম আল দীনের নাটকে অনুসৃত শিল্পতত্ত্ব দ্বৈতাদ্বৈতবাদ। পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবি আবুল হাসান। যে গল্পকারের গল্পে ম্যাজিক রিয়ালিজমের প্রতিফলন ঘটেছে শহীদুল জহিরের গল্পে। একুশ মানে মাথা নত না করা এই অমর পঙ্ক্তির রচয়িতা আবুল ফজল।